হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের বাচ্চাকে দ্রুত বড় করতে হলে কি কি করতে হবে বা কি কি কাজ করবেন। তো যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, একটি কবুতরের ছোট বাচ্চাকে আগে আপনাদের সর্বপ্রথম লক্ষ্য করতে হবে কবুতরগুলো কী খায়। তো কবুতরগুলো যে খাবারটি ভালো খাবে কবুতরকে সেই খাবারটি আপনারা দিবেন। এর ফলে কবুতর তাদের বাচ্চাকে সেই ধরনের খাবারটা খাওয়াবে। তো কবুতর যদি কম খাবার খায় তাহলে বাচ্চাগুলোকেও কম খাওয়াবে, আর কবুতর যদি বেশি খাবার খায় তো বাচ্চাগুলোকেও বেশি খাওয়াবে। তো কবুতরের খাবারে আপনারা রাখবেন বাজরা, ছোলা, তারপরে গম, ভুট্টা, হিটকা, এই যে পাঁচ থেকে ছয়টি খাবার, এই খাবারগুলো যদি কবুতরকে নিয়মিত দেন বা কবুতরের খাবারের সঙ্গে আপনারা রাখতে পারেন দুই থেকে তিন রকমের ডাল এবং আপনারা কিছু সরিষা দানা কবুতরের খাবারের সঙ্গে দিয়ে দেবেন। এর এর ফলে দেখবেন কবুতরগুলো পর্যাপ্ত পরিমাণ বা একটু বেশি খেয়ে কবুতরের বাচ্চাগুলোকে খাওয়াবে এবং বাচ্চাগুলো অনেক দ্রুতই বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কবুতরের বাচ্চা কিভাবে দ্রুত বড় করতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy loft-এর পক্ষ থেকে।